দৈনন্দিন আমাদের যে কাজ, রুগী দেখা, অপারেশন করা বা চিকিৎসা রিলেটেড কাজকর্মের সাথে যুক্ত থাকা, এর জন্য পরিবেশ, পরিস্থিতি, আপনার পরিচ্ছদ, পোশাক, এগুলার একটা সমন্বয় খুব জরুরি। আপনার যদি এখন এমন একটা ড্রেস পরিধান করলেন, এতে আপনার অস্বস্তি, বিরক্তি এরকম থাকলে আপনার কাজ কিন্তু ভালো হবে না। কাজটা সঠিকভাবে সম্পাদন এবং সম্পন্ন করার প্রয়োজনে আপনার এই পরিচ্ছদের আরামদায়ক পরিবেশ লাগবে। যেমন আমি এই টি শার্টটা পরি, এই টি শার্ট পরে আমার কাজকর্মে আমি খুব স্বাচ্ছন্দ্য বোধ করি, খুব আরামদায়ক। এই টি শার্ট পরে মনে করেন আমি কোথাও ঘুরতে গেলাম, যেমন কয়দিন আগে হাওরে গেলাম ঘুরতে, পরে আবার যখন ফ্রান্সে প্যারিসে গেলাম আইফেল টাওয়ারের নিচে, আমি দেখলাম যে এই টি শার্টটাই আমাকে টানছে বেশি। এটা পরেই আইফেল টাওয়ারের নিচে ঘুরলাম, ছবি টবি তুললাম। এটার সামনে যেই লেখাটা আছে, এই লেখাটাও কিন্তু আপনার, আমি দেখছি যে মানুষের অ্যাটেনশনকে অনেক অ্যাটেনশন ড্র করে। কাজেই একটা পোশাকের যে ভূমিকা মানুষের দৈনন্দিন কাজে, এটাও অপরিসীম। এটা আমি এই টি শার্ট না পরলে হয়তো বা বুঝতে পারতাম না যে এটার একটা পার্থক্য আছে। এবং এই টি শার্টটা মোটিভেশন প্লাসের যে টি শার্ট, এটা অর্গানিক প্রোডাক্ট, এটার মধ্যে কোনো সিনথেটিক কোনো কিছুই নাই এবং অনেকগুলা গুণাগুণ আছে। এই টি শার্ট পরলে আপনার মানসিক অবস্থা চেঞ্জ করতে পারে, আপনার কর্মের স্পৃহা বাড়াইতে, নানাবিধ এরকম গুণাবলী সমেত এই টি শার্ট। আমি এটার প্রতি এমনই অভ্যস্ত, কোনো জায়গায় কোনো উপহার দিতে গেলে, গিফট দিতে গেলে তখন আমি এই টি শার্টের বক্সেই দিয়ে দিই এবং বলে দিই এটার ব্যাকগ্রাউন্ডটা কি। প্রায় শতেক টি শার্ট একবার নিয়েছি, নিয়ে বিভিন্ন জায়গায় দিয়েছি। অস্ট্রেলিয়ায় গেছি সেইখানে দিলাম, ইউকেতে গেছি সেইখানে দিলাম, জাপানে গেছি সেইখানে বন্ধু বান্ধবদের দিলাম, আমার এলাকায় একটা অ্যাসোসিয়েশন আছে ওদেরকে দিলাম, আমাদের ছেলে মেয়েরা আছে এদেরকে দিলাম। এবার আরও প্রায় হান্ড্রেডের মতো নিয়েছি। তাই বন্ধু বান্ধব জিজ্ঞাসা করে যে ওই টি শার্টটা বিভিন্ন কালারের হইলে ভালো, তো এবার বিভিন্ন রকমের কালার সমেত আরও হান্ড্রেড টি শার্ট নিলাম। এটা একশো ভাগ কটনের তৈরি, এতে কোনো সন্দেহ নেই। এটা পরিধানেই বোঝা যায় যে এটা কটন না সিনথেটিক।